আমার আজকের নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের চিরঞ্জীব জগরুল। প্রাচীর দুয়ারে শুনি কররোল, সহসা তিমির রাতে মেসেরের সের শির শমসের সব গেল একসাথে। সিন্ধুরা গলা জড়ায় কাঁদিতে, দুতীরে ললাট ধানি, ছুটিয়া চলেছে মরুবাউকলি নীল দরিয়ার পানি। আঁচলের তার ঝিনুক মানিক কাদায় ছিটায় পড়ে, সেতের শ্যাওলা এলো কুন্তল লুটাইছে বালুচরে। মরুসায় মুম তানজানে চড়ি কোন পরিবানু আসে, লুহাওয়া ধরেছে বালুর পর্দা সম্ভ্রমে দুই পাশে। সূর্য নিজেরে লুকায়ে টানিয়া বালুর আস্তরণ, ব্যজনী ধুলায় ছিন্ন পাইন শাখার প্রবঞ্জন। ঘূর্ণিবাদীরা নীল দরিয়ায় আঁচল ভিজায়ে আনি, ছিটাইয়াছে বাড়ি মেঘ হতে মাগি আনিছে বরফ পানি। ও বুঝি মিশর বিজয় লক্ষ্মী মূর্ছিতা তাঞ্জামে, উঠে হাহাকার ভগ্ন মিনার আধার দিউ আনি আমে। কিষানের গরু মাঠে মাঠে ফেরে ধরেনিকো আজ হাল, গম ক্ষেত ভেঙে পানি বয়ে যায় তবু নাহি বাঁধে আল। মনের বাঁধেরে ভেঙেছে যাহার চোখের সাঁতারে পানি, মাঠের পানি ও আলেরে কেমনে বাঁধিবে সে নাহি জানি। হৃদয়ে যখন ঘনায় শাওন, চোখে নামে বড় সাত, তখন সহসা হয় গো মাথায় এমনি বজ্রাঘাত। মাটির জড়ায়ে উবুড় করিয়া কাঁদিছে কৃষক কুলি, বলে মাগো তোর উদরে মাটির মানুষই হয়েছে ধুলি। রতন মানিক হয় না তো মাটি, হীরা যে হীরায় থাকে, মোদের মাথায় কোহিনূর মণি, কি করিব বল তোকে দুর্দিনে মাগো। যদিও মাটির দুয়ার খুলিয়া খুঁজি, চুরি করিবি না তুই এ মানিক, ফিরে পাবো কারা পুঁজি। লৌহ পৌরসরি করিনু শপথ, ফিরে নাহি পাই যদি, নূতন করিয়া তোর বুকে মোরা বহাব রক্ত নদী।
আভির বালারা দুধালো গাভীরে দোহায় না কাঁদে শুয়ে, দুম্বা শিশুরা দূরে চেয়ে আছে দুধ ঘাস নাহি ছুঁয়ে। মিষ্টি ধারালো মিছিরির ছুরি, মিশ্রি মেয়ের হাসি, হাসা পাথরের কুচি সমদাঁত সব যেন আজ বাসি। আঙ্গুর লতায় অলোক পূজ্য ডাসা আঙ্গুরের থোপা, যেন তরুণীর আঙুলের ডগা হুরিবালিকার খোপা। ঝুরে ঝুরে পড়ে হতাতরে আজ অশ্রুর বুধ সম, কাঁদিতেছে পড়ি চারিদিকে ওরি কোথায় অরিন্দম। মরুটটি তার সোনার ঘুঙুর ছুড়িয়া ফেলেছে কাঁদি, হলুদ খেজুর কাঁধিতে বুঝিবা রয়েছে তাহারে বাঁধি। নূতন করিয়া মরিল গো বুঝি আজ মিশরের মমি, শ্রদ্ধায় আজি পিরামিড যায় মাটির কবরে নমি। মিসবে খেদিব ছিল বা ছিল না, ভুলেছিল সব লোক, জগলুলে পেয়ে ভুলেছিলে ওরা সুদান সাহার শোক। জানি না কখন ঘনাবে ধরায় ললাটে মহাপ্রলয়, মিশরের তরে রোজ কিয়ামত ইহার অধিক নাই। রহিল মিশর চলে গেল তার দুর্দম যৌবন, রুস্তম গেল নিষ্প্রভ কায় খসরু সিংহাসন। কি সাপে মিশর লোভিল অকালে জরা যযাতির প্রায়, জানি না তাহার কোন সুতে দেবে যৌবন ফিরে তাই। মিশরের চোখে বসিল নতুন সুয়েজ খালের বান, সুদান গিয়াছে গেল আজ তার বিধাতার মহাদান। বন্ধন যারে বন্দিল হয়ে নন্দন ফুলাহার, নাই হলো সেগো পয়গম্বর নবীর দেব দেবতার। সর্বকালের সর্বদেশের সকল নারী ও নারী করে প্রতীক্ষা গাহে বন্দনা মাগিছে আশিস তারি। এই ভারতের মহামানবের সাগর তীরে হে ঋষি তেত্রিশ কোটি বলির ছাগল চড়িতেছে দিবানিশি। গোষ্ঠে গোষ্ঠে আত্মকলহ অজ্ঞাযুদ্ধের মেলা, এদের বুদ্ধির নিত্য রাগিছে ভারত সাগর বেলা। পশুরাত যবে ঘাড় ভেঙে খায় একটারে ধরি আসি, আরেকটা তখন দিব্যি মোটায়ে হতেছে ক্ষুধার খাসি।
শুনে হাসি পায়, ইহারাও নাকি আছে গো ধর্ম জাতি, রাম ছাগল আর ব্রহ্ম ছাগল আরেক ছাগল পাতি। মৃত্যু যখন ঘনায় এদের কসাইয়ের কল্যাণে, তখন ইহারা আঙুল উঁচায়ে এ উহারে গালি হানে। ইহাদের শিশু শৃগালে মারিলে এরা সভা করে কাঁদে, অমৃতের বাণী শোনাতে এদের লজ্জায় নাহি বাঁধে। নিজেরাই তাই মনুষ্যত্ব জানি না কেমনে তারা নারীদের কাছে চাহি সতীত্ব, হাই রে সরম হারা। কবে আমাদের কোন সে পুরুষ ঘৃত খেয়েছিল কেহ, আমাদের হাতে তারই বাস নাই, আজও করি অবলেহ। আশা ছিল তবু তোমাদেরই মতো অতি মানুষেরই দেখি আমরা ভুলিব মোদের গ্লানি, খাঁটি হবে সব মেকি। তাই মিশরের নহে এসো এই দুর্দিনে আজি, এশিয়া আফ্রিকা দুই মহাভূমে বেদনা উঠেছে বাজি। অধীন ভারত তোমার স্মরণ করি আছে শতবার, তবু হাতে ছিল জলদস্যুর ভারত প্রবেশদ্বার। হে বনি ইসরায়েল দেশের অগ্রনায়ক বীর, অঞ্জলি দিনু নীলের শরীরে অশ্রু ভাগীরথীর। সালাম করায়ও স্বাধীনতা নাই, সোজা দুই হাত তুলি, তব ফতোয়ায় কি দেবে এ জাতি বিনা দুটো বাধা বলি। ময়লা শীতলা সৃজলা এ দেশে আশিস করিও খালি, উড়ে আসে যেন আমার দেশের মধুর দুমুঠো বালি। তোমার বিদায়ে দূর অতীতের কথা সেই মনে পড়ে, মিশর হইতে বিদায় লইল মুসা যবে চিরতরে। সম্ভ্রমে সরে পথ করে দিল নীল দরিয়ার বাড়ি, পিছু পিছু চলে কাঁদিয়া কাঁদিয়া মিশরের নরনারী। সেন সমছোটে ফেরাইন সেনা ঝাঁপ দিয়ে পড়ে স্রোতে, মুসা হলো পান ফেরাইন ফিরিল না নীলনদ হতে।
তোমার বিদায়ে করিব না শোক, হয়তো দেখিব কাল তোমার পিছনে মরিছে ডুবিয়া ফেরা ইন্দাচ্চাল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।